আজকে একটু ক্যামেরাম্যান এসেছিলো, ক্যামেরাম্যান আসার পর ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি অনেক কিছু হলো, অনেক কিছু এরপরে দেখতে পারবে। আমি সেইটার ভিডিও বা ইয়ে যে যদি কিছু থেকে থাকে আমার কাছে, আমি অবশ্যই লিঙ্ক শেয়ার করবো। তো বেশ মজা আসলো আজকে। অনেক মানুষ দেখি কম এসছে, তবে আরও যদি আসতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তবে অনেক মানুষ, অনেক ছেলেরা যারা জিম করে তারা আসেনি, কী আর করা যাবে, আসেনি, কিন্তু তাদের ছাড়াই ভিডিওগ্রাফি হলো। যাই হোক, এটার পরে মানে শেষে যেই আমরা সবাই মিলে একটা ছবি তুললাম, সেই ছবির মুহূর্তটা একবার আমি তোমাদের সাথে শেয়ার করাই।
তুমি সাইডে চলে এসো, সামনে চলে এসো, ওই পেছনে। হ্যাঁ, ওই ওইটার সাথে সেটে যাবে। হ্যাঁ।
যাই হোক, আমাদের ছবি তোলা হয়ে গেছে, সবাই নিঃশ্বাস করো। তো সেই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর মুহূর্ত ছিল। বেসিক্যালি আমি জিমের খুব একটা ভিডিওগ্রাফি বা কিছু দিই না, কিন্তু আজকে মনে হলো যে আজকে এই ফটোগ্রাফি ভিডিওগ্রাফিটা হবে, এই জন্যে একটু দিয়েই দেখি ব্যাপারটা কেমন লাগে। তো যাই হোক, এই ছিল আজকের টোটাল টপিকটা, কেমনভাবে কাটলো, কেমন কী জিনিস, কেমন কি ভিডিওগ্রাফি হলো এখানে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের জন্য নমস্কার।